Hello guys, welcome back to another video. এটা আমি বড় ব্লগ শেয়ার করছি, এটা অনেক দিন আগেকারের ব্লগ। আমি জন্মাষ্টমীর আগের দিনই গেছিলাম বাবা তারকেশ্বরের কাছে, তো সেখানকার ব্লগ এটা। অ্যাকচুয়ালি এত তাড়াহুড়োর মাঝে আর এডিট করা হয়ে ওঠেনি। আর এই যে বাস চলে এসেছে, আমাদের এই বাসে করেই যাওয়া হচ্ছে। এখানে সব পিলুরা আছে, মাসিরা রয়েছে, প্রিয়াঙ্কাদিরা আছে। প্রিয়াঙ্কাদির ছেলের মুন্ডন করানোর জন্য যাওয়া হয়েছিল। তো যাই হোক, এখানে দেখে নিন সবাই। আর আমরা যেতে যেতে যা এনজয় করেছি, মানে অসাধারণ এনজয় হয়েছে। Thanks to প্রিয়াঙ্কাদি এত সুন্দর একটা ট্রিপ প্ল্যান করার জন্য, thank you so much. আর আমরা কী কী এনজয় করি দেখে নিন আপনারা। এখানে মামা মামি উঠে গেছিলো, মামা মামিকে বাড়ির সামনে থেকেই তোলা হয়েছিল। আর এটা হচ্ছে বৃষ্টি, ও হাই বলছিল আপনাদের সবাইকে। তো যাই হোক, এখন আমার গলাটা একটু সমস্যা হচ্ছে, ঠান্ডা লেগে রয়েছে, তো প্লিজ কিছু মনে করবেন না। আর আপনারা ভিডিওটা দেখুন, এনজয় করুন। তো আমরা এখানে নেমে পড়েছিলাম মাঝপথে চা বিস্কিট খাওয়ার জন্য। আর সামনে ছিল বাবা বিশ্বেশ্বরের মন্দির, তো আমরা ওখানে চলে এসেছিলাম। এসে একটুখানি দর্শন ফর্শন করে দেন আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আবার গাড়ির উদ্দেশ্যে। তো এখানে দেখুন কি সুন্দর জায়গাটা ছিল, মানে অসাধারণ জায়গাটা ছিল। আমরা ভেবেছিলাম আসার পথে আবার আসবো, বাট আর আসা হয়নি, দেরি হয়ে গেছিলো। আর এখানে মামাকে দেখুন নাচ করতেই ব্যস্ত, সারা রাস্তা মামা একাই কাঁপিয়ে দিয়েছে পুরো। আর এখানটা মামাকে দেখে দেখে সবাই একটুখানি নাচানাচি শুরু করে দিয়েছিলাম। তো অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা নাচ গান করতে করতে এনজয় করতে করতে পৌঁছে গেছি আমরা বাবার ধামে, তারকেশ্বরে পৌঁছে গেছি আমরা।
ফাইনালি
আর এসেই তো ফার্স্ট অফ অল মানে এই মন্দিরটার যে আর কি মেইন গেট থাকে সেটা দেখলাম। আমরা অন্য দিক দিয়ে ঢুকেছিলাম গাড়ি নিয়ে। আর এখানে রুমে পৌঁছে গেছিলাম আমরা। রুমে গিয়ে আমরা একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে দেন বেরিয়ে গেছিলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমরা তো এমনিতে 1 ইয়ার কোনো পুজো ফুজো দিতে পারবো না, যেহেতু কাকি শাশুড়ি মারা গেছে, বাৎসরিক না হওয়া পর্যন্ত কোনো পুজো পার্বণ কিছু দিতে পারবো না বড় বড় মন্দিরে গিয়ে।
তোর ঘুম পেয়েছে বাড়ি যা, তোর ঘুম পেয়েছে বাড়ি যা, তোর ঘুম পেয়েছে বাড়ি যা।
তো আমরা এমনিই গেছিলাম মন্দির দর্শন করতে। আর এখানে মামা নেমে গেছিলো জলে বাবুকে নিয়ে, বাবু তো স্নান করার জন্য পাগল করে দিয়েছিল। আর আমরা গেছিলাম এমনি অফ সিজনে গেছিলাম, বাট তাও এত ভিড় ছিল দেখুন একবার, পুরো ভর্তি।
এক্ষুনি
আর এখানে বাবুকে নিয়ে চলে এসেছিলো ন্যাড়া করাতে।
একদম এদিকে আসবে না, একদম ভাই না, এদিকে না, একদম ভাই।
আর এখানে বাবুর 2-3 জায়গায় কেটেও গেছিলো, মানে প্রচুর কেঁদেছে, প্রচুর।
ও তোর ঘুম পেয়েছে বাড়ি যা।
দেন আমরা ওখান থেকে ন্যাড়াফেড়া করে চলে এসেছিলাম ওকে স্নান করাতে। আর এখানে মন্দিরটা দেখুন, আফসোস হচ্ছে যে এত কাছে এসেও দর্শন করতে পারলাম না। নেক্সট টাইম যেন আবার ডাক আসে, আমরা যেতে পারি। মনটা এতটা খারাপ লাগছিল, মানে দূর থেকে আর কি মন্দিরটা দেখছিলাম, কিছু করার নেই, সবই ওনার ইচ্ছা। তো যাই হোক, আমরা এসে গেছিলাম এখানে স্নান দেখতে ওদের। তো এই যে প্রিয়াঙ্কা দি, বাবাইদা, পিলু নেমেছিল, পিলুর ছেলে, তো সবাইকে স্নান টান করেছিল। আর এখানে বাবু প্লেনের জন্য এত কাঁদছিল, ওর কিন্তু আমাদের যেহেতু খেলনার ব্যবসা, তো প্রচুর খেলনা আছে ওর, বাট স্টিল ও কোনো দোকানে যদি এরকম খেলনার দোকান দেখে, ও মানে মাথা খারাপ করে রেখে দেয়। তো এখানে দেখুন সবাই গন্ডি দিচ্ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এখানে। দেন আমরা চলে গেছিলাম আমাদের রুমের উদ্দেশ্যে। আর এসেই তো মানে মা আর মামি এদিকে সেলফি তোলায় ব্যস্ত হয়ে গেছিলো, বাবু ঘুমিয়ে পড়েছিল। দেন আমরা অনেক রিলস ফিলস বানালাম, যেটা আমি পোস্ট করে দিয়েছি অলরেডি। আর এখানে হচ্ছে গুনগুন আর দিদিও এসেছিলো, এখানে সব খেতে বসে গেছিলাম আমরা। আর এখানে হচ্ছে নিরামিষই খেয়েছি আমরা সবাই। দেখুন কী কী মেনুতে ছিল। তো মা এসে একটু শুয়ে পড়েছিল, দেন আমরা ফটো ফটো ক্লিক করলাম, ক্লিক করে দেন আমরা বেরিয়ে পড়েছিলাম গাড়ির দিকে যাওয়ার জন্য। তো যাই হোক, আমরা ওখানে আসার পথে অনেক শপিং করলাম। I mean আমাদের জন্য না, কিছু কিনেছিলাম হচ্ছে গোপুসোনার জন্য, যেহেতু পরের দিনই জন্মাষ্টমী ছিল, আমি পরে বাড়িতে এসে কিনতে পারবো কিনা বা শরীর দেবে কিনা বেরোনোর জন্য, তাই জন্য আমি ওখান থেকে একটু কেনাকাটা করে নিয়েছিলাম। দেন অনেক আচার ফাচার কিনলো আমার মামা, কিনে দিল মামা শ্বশুর। দেন এসে আমরা গাড়িতে অনেক ডান্স ফান্স করলাম, নাচানাচি করে দেন আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো, আর কোনো ভিডিও করতে পারিনি আসা পর্যন্ত। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Stay tuned for next video. Don't forget to like, share, comment and subscribe. And যদি আমাকে ভালো লেগে থাকে তো please hit the bell icon for notification. Bye.